তিন ঘণ্টা পর উদ্ধার হয়েছে rajbari দুই নং রেলগেট এলাকায় লাইনচ্যুত হওয়া মালবাহী train. ট্রেনটি উদ্ধারের পর rajbari থেকে ঢাকা, rajbari দৌলতদিয়া এবং rajbari খুলনা রুটে রেল যোগাযোগ স্বাভাবিক হয়েছে। বৃহস্পতিবার সকাল সাড়ে দশটার সময় রেল যোগাযোগ স্বাভাবিক হয়। এর আগে সকাল সাড়ে সাতটার সময় খুলনা থেকে ছেড়ে আসা মালবাহী train rajbari স্টেশনে এসে লাইনচ্যুত হয়। এতে rajbari র সাথে সকল রুটের রেল যোগাযোগ বন্ধ হয়ে যায়। Rajbari rail station master Tanmoy Kumar Dutta বলেন, মালবাহী ট্রেনটি খুলনা থেকে ছেড়ে এসে rajbari র দুই নং রেলগেট এলাকার ক্যারেজ অ্যান্ড ওয়াগন ডিপোতে ঢোকার সময় লাইনচ্যুত হয়। সাথে সাথে rajbari তে থাকা উদ্ধারকারী রিজার্ভ train দিয়ে উদ্ধার কাজ শুরু করে সকাল সোয়া দশটায় ট্রেনটি উদ্ধার করে সাড়ে দশটায় এই রুটের train চলাচল স্বাভাবিক ঘোষণা করা হয়।
কলকাতা মেল ট্রেনের সাথে স্টোর ভ্যানটা ছিল এবং সিক্স লাইনে দেওয়ার সময় সাড়ে সাতটার দিকে এটা ডিরেলমেন্ট হয় এবং আপনার আমাদের rajbari তে যে ক্যারেজের যে আপনার গাড়ি রিরেল করার জন্য যে ইকুইপমেন্ট দরকার সেগুলোর মাধ্যমে স্থানীয় যারা স্টাফ আছে দশটা পনেরোতে গাড়িটা আবার রিরেল করার রিরেল করেছে এবং এখন লাইন ক্লিয়ার আছে, স্বাভাবিক কার্যক্রম পরিচালিত হবে।